আমি কেন ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করার কথা বলছি জানেন? কারণ এই ইন্ডিয়া আমাদের দেশের খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে। পলাতক আওয়ামী লীগ নেতারা সেখান থেকে দেশের ভেতরে অস্থিরতা তৈরির জন্য বিভিন্নভাবে উস্কানি দিচ্ছেন। যে দেশ আমাদের দেশের খুনিদের আশ্রয় দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। ইন্ডিয়া আমাদের শত্রু। আসসালামু আলাইকুম দেশবাসী, আজ আমি আপনাদের আমাদের এলাকার বড় বাজারের অবস্থা দেখাতে এসেছি। দেখুন চারিদিকে কত ভিড়। চাচা, আলুর কেজি কত আর পেঁয়াজ কত করে বেচছেন?
মা, আলু সিক্সটি টাকা আর পেঁয়াজ একশো টাকা। শুনলেন তো?
বাজারের অবস্থা খুবই খারাপ, সব কিছুর দাম আকাশ ছোঁয়া। আমি দেশবাসীকে বলবো, আপনারা সতর্ক হন। চা, I want this snow cream and the powder and lipstick, please.
Yes, my dear, coming right up.
আমি কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট নেব না, আমাকে দেশি প্রোডাক্ট দেন। আমি আমার দেশের জিনিস কিনবো। বন্ধুরা, আমি কেন ইন্ডিয়ান প্রোডাক্ট বয়কট করার কথা বলছি জানেন? কারণ এই ইন্ডিয়া আমাদের দেশের খুনি হাসিনাকে আশ্রয় দিয়েছে। পলাতক আওয়ামী লীগ নেতারা সেখান থেকে দেশের ভেতরে অস্থিরতা তৈরির জন্য বিভিন্নভাবে উস্কানি দিচ্ছেন।
বিগত এক মাসে আওয়ামী লীগের সাইবার সেল থেকে দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে প্রচুর পরিমাণ গুজব ছড়ানো হয়েছে।
বিশেষ করে সাম্প্রদায়িক দাঙ্গা বা ধর্মীয় অস্থিরতা তৈরির উদ্দেশ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং পুরনো ভিডিও ব্যবহার করে বানোয়াট তথ্য প্রচার করেছে, যাতে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের ভাবমূর্তি নষ্ট হয়। এছাড়াও তারা ওসমান হাদির খুনিদেরও নিজেদের দেশে লুকিয়ে রেখেছে। বর্তমানে দলটি ক্ষমতার বাইরে থাকলেও তাদের গত ষোলো বছর দুর্নীতির চিত্র নতুন করে উন্মোচিত হচ্ছে, তা দেশবাসীকে আরো ক্ষুব্ধ করে তুলেছে। বিশেষ করে ইন্ডিয়া নির্ভর রাজনীতি এবং দেশের ভেতর বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টার কারণেই তাদের বিরুদ্ধে বয়কট ও প্রতিরোধের ডাক আরো জোরালো হয়েছে। তারা আমাদের দেশের স্বাধীনতাকে ভালো পায় না, তাই আজ থেকে আমি ইন্ডিয়ান সব কিছু বয়কট করলাম।
আপনারাও জেগে উঠুন, ইন্ডিয়ান পণ্য বিষের মতো ত্যাগ করুন। আমাদের টাকা দিয়ে তারা আমাদেরই খুনিদের পালবে।
এটা হতে পারে না। ইন্ডিয়া বয়কট করুন। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আমি দেশবাসীকে বলবো, আপনারা সতর্ক হন। যে দেশ আমাদের দেশের খুনিদের আশ্রয় দেয়, তারা কখনো আমাদের বন্ধু হতে পারে না। ইন্ডিয়া আমাদের শত্রু।